ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর হামলার তীব্রতা বেড়েই চলেছে। বৃহস্পতিবার অঞ্চলটিতে আকাশ ও স্থলপথে বিপুল বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে কমপক্ষে ৬০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি ট্যাঙ্কগুলো রাফা শহরের দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হয়েছে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ৩৫,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে আরও হাজার হাজার মানুষ।